অত তো খেয়াল করে নে।
তো দেখো সকালে চা, আর এটা হচ্ছে কিসের জুস?
এটা আমলকি আর গাজর।
তো এখন এই জুসটা খাবো আর রুটির সঙ্গে চা খাবো।
সবটা খেয়ে নেবো, একদম রাখবো না। খুব ভালো জিনিস।
শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল কাজবাজ শুরু হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, অনেকটা সকাল হয়ে গেছে এখন, আর ওর কাজে গেছে। আর এখন আমি ঘরে টুকটাক কাজ সারছি, তো ঘরটা সমস্ত কিছু ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা মুছবো, মুছে স্নান টান করবো। আর তার আগে কিছু বাড়িতে কাজ করছি, তো সেগুলো শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা জুড়ে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো সকাল সকাল কী কাজ করছিলাম, মানে ঘরের কাজ সারা হয়েছে, ও ঘরটা মোছা বাকি আছে, আর বাইরে কিছু কাজ করছিলাম, সেগুলো একটু তোমাদেরকে শেয়ার করি। চলো। তো এই যে দেখো বাড়িটা খুব হালকা লাগছে না? ওই যে শিউলি গাছ, শিউলি গাছের তো সিজন শেষ, আর ফুল হচ্ছে, হচ্ছে ফুল মানে খুব ছোট ছোট হয়ে গেছে, আর সেইভাবে ফুল দিচ্ছে না, কারণ ফুলের সিজন তো শেষ হয়ে গেছে, শরতে শিউলি সিজন জানো। তো সেই গাছটা আমি কাটলাম এখন, একা যেহেতু কাটাটা তো শেয়ার করতে পারিনি, তো গাছটা পুরো কেটে দিলাম দেখো। আর জবা গাছ আছে, এখন এই ডালগুলো নিয়ে বাইরে ফেলে আসবো। আর আজকে আমার বার্থডে, জন্মদিন, আজকের দিনেই জন্মেছিলাম। কিন্তু আমার জন্মদিন কি কোনো দিনই কেউভাবে কেউ কোনো দিন সেলিব্রেশন বলো উদযাপন বলো কোনো দিনই কিছু করা হয়নি, না মা করেছে না এখানে কোনো কিছুই না। তো সেই নিয়ে কোনো আক্ষেপও নেই। আর আমি নিজেও কোনো দিনও মানে অত ভ্রুক্ষেপ করি না, নিজেরও কোনো সময় হয়তো মনে থাকে, কোনোবার কোনো থাকে না, এরকম একটা ব্যাপার। তো আজকে যেহেতু মনে আছে, মনে পড়লো। দিনটা ভেবেছিলাম যে একটু আনন্দে খুশিতে কাটাবো, কিন্তু অবশেষে হলো না। হয়তো কিছুই না, কিন্তু যে আজকে মানে জন্মদিনটা একটা মনে যে ফিল করবো ভাবছিলাম সকাল থেকে, যে না আজকে আমার বার্থডে, একটা সুন্দর দিন কাটাবো, যে এটাতে না থাকলে কোনোটাই হয় না। সকাল সকাল উঠেই মনটা খারাপ হয়ে গেল বাড়ির পরিস্থিতি দেখে। বাড়িতে মনের শখে অনেক গাছপালা সৌন্দর্য প্রত্যেকেই করে, প্রত্যেকের বাড়িতেই সৌন্দর্যায়ন একটা করার চেষ্টা করে, গাছ গাছালি দিয়ে সাজানো বাড়িটাকে। আমি অদ্রিজাও করেছিল, অদ্রিজা ইভেন্ট অদ্রিজা কিছুদিন আগে কতগুলো কী বলে গাঁদা গাছ নিয়ে এসে লাগিয়েছে। মানে এমন পরিস্থিতি কী বলবো, এত অত্যাচার এত অত্যাচার যে বাড়িতে আমরা থাকতে পারবো কি সেটাই। মানে চতুর্দিকে মাঠে মাঠে অত্যাচার, ফসল থাকবে না, গাছ থাকবে না, পালা থাকবে না, কোনো কিছু থাকবে না, বাড়িতে বাড়িতেও থাকবে না কিছু। তো এই পরিস্থিতিতে কী করে বাঁচি বলো? মানে মনটা এতটাই খারাপ হয়ে গেল।
তোমাদের আমি একবার ব্যাক ক্যামেরা শেয়ার করছি। মানে আমাদের পাড়াতে ছাগল আছে, আমি কারোর নাম বলছি না গো। তো এত অত্যাচার করে, এত অত্যাচার করে যে সহ্য করাটা একটা কঠিন। মানে বাড়িটা দেখে না সকালে how how করে আমি কাঁদছিলাম যে আমার মনে হচ্ছে যেন আমি আত্মহত্যা করি দেখে। এত শখের গাছপালা সব কিছু ছাগলে একদম তছনছ করে দিয়েছে, একটা গাছপালা নেই। সেই রাগে আরও গাছকে কেটে দিলাম শিউলি গাছটা, নাহলে ভেবেছিলাম আরও কয়েকদিন রাখবো। তো পুরো ছাগলের সমস্ত গাছপালা খেয়ে চলে গেছে। কীরকম লাগে বলো? আজকে ভাবলাম যে একটা সুন্দর দিন কাটাবো, কী করে কাটাবো? মানে মনটা এতটা কষ্ট, মনের ভিতরে যেন একদম কেউ সেই ধারালো ছুরি দিয়ে আঘাত করে চলে গেল, ক্ষত একদম দগদগ করছে, কিন্তু কিছু করতে পারছি না, কিছু করার নেই। দেখো এখানে একমাত্র বেগুন গাছ, বেগুন গাছের অবস্থা দেখো, কি বলবে বলো। কুন্দ গাছটা দেখো একদম ঝাঁকে ঝাঁকে ফুল হয়েছিল। আর এই যে দেখো ফুলের কুড়ি দেখো, কোনো গাছের মানে গাছ কি করবো সেটা বলো,
কে নিয়ে যাবে? কে নিয়ে যাবে?
গাছের গোড়াটুকু শুদ্ধ নেই।
হ্যাঁ, এটা তো
আর এই যে দেখো কেনা গাঁদা গাছ,
5 টাকা মিষ্টি দিতে হয়, আর কিছু নেই।
এই তো পরিস্থিতি। পুরো গাছপালা একটা নেই বাড়িতে, একটা কোনো গাছপালা নেই, সব ছাগলে খেয়ে চলে গেছে। মনটা আবার কীরকম খারাপ বলো। আমার এখন মনে হচ্ছে কি জন্মদিনটাকে আজকে মৃত্যুদিন করে ফেলি। তো আবার চলে এসছে ওর কাছ থেকে, তো ওকে এখন বলি যে এগুলো নিয়ে যেতে, এগুলো নিয়ে ওই রাস্তায় চলে আসতে হবে এখন। একবারে পারবে না, টানতে টানতে নিয়ে চলো, ওই আমতলায় ফেলো গা।
শুভ দ্বীপ্রহর বন্ধুরা, এখন বাজে দুপুর 3টে। আর দেখো বাড়িতে কাজকর্ম সেরে রান্না খাওয়া হয়ে গেছে, কিছুই শেয়ার করিনি আজকে। আর এখন চলে এসেছি মাঠে। তো মাঠে আজকে লঙ্কা তুলবো। অনেক কদিন হয়ে গেল, এক সপ্তাহ হলো, এর আগের সপ্তাহে তুলেছিলাম। তো অল্পই তো লঙ্কা আমাদের একটু, আর আজকে একটু তুলবো। আর এখন মাঠে খুব সৌন্দর্য, মাঠের সৌন্দর্য একদম পুরো আলাদা। সর্ষে ফুল, সর্ষে ক্ষেত একদম মাঠে হলুদেই হলুদ। চলো তোমাদেরকে শেয়ার করি। আর এই যে দেখো আমাদের জবা গাছ, বাড়িতে যে জবা গাছটা সেই গাছ থেকে কেটে লাগিয়েছিল। তো কত ফুল দেখো মাঠে, বাড়ির জবা গাছটা থেকে লাগিয়েছে, অনেক বড় গাছ হয়েছে এটা। ওরে বাপরে কত ফুল, কি সুন্দর লাগছে এখানটায়, বাড়ি থেকে লাগানো গাছটা। আর এই যে এই মাত্র 3 সাল লঙ্কা আমাদের, ওই যে ও আসলো, এসে তুলছে। এই আমাদের সর্ষে অত বড় হয়ে গেল, এই সেদিনকে দিয়ে জল দিয়ে গেলে। এর আগের শনিবার এসেছিলাম তখন তো কোনো সর্ষে ফুল ধরেনি।
আবার জল দিতে হয়।
তাহলে তোমাদের দেখাচ্ছি। আর আমাদের ওইটা, আমাদেরটা সব থেকে ছোটো না, ভালো হয়নি না। তো এই যে দেখো পুরো সর্ষেই সর্ষে এখন। আর এই বড়টার ওই যে মাঝের ছোটটা হচ্ছে আমাদের সর্ষে, সে খেতে জল ধরিয়ে গেছিলাম।
না না রাখুন,
আছে লঙ্কা?
যা আছে তুলতে হবে।
ও বাবা, গাছ তো এই কদিন ইয়ে হয়ে গেল, এক সপ্তাহের মধ্যে
কিছু খেতে না, খ্যাঁস করে নেই, সার করে নেই।
কাটি কাটি হয়েছে। আর দেখো পটল গাছগুলো মানে আমাদের কাটতে হয়নি, গরু আছে যাদের, সব কেটে কেটে নিয়ে গেছে, কেটে খাইয়ে দিয়েছে। আর পটল গাছ নেই। এবার এই পটল গাছের গোড়াগুলোকেই আবার খুঁড়ে এটাকেই আবার তেল সার দিয়ে আবার গাছ করা হবে। কে কাটলো এত সব তা কাটা হয়ে গেল
গোল্লা নিচে, কিন্তু নিচে, রবি নিচে, আমার নিচে।
সবাই।
একদিন।
তো দেখো অল্প একটু লঙ্কা আছে, কিন্তু লঙ্কাগুলো তুলতে হবে, তুলে লঙ্কার জমিটাতে আবার ছেঁচতে হবে। মানে সেচ না দিলে কি হবে, মাটি শুকিয়ে গেছে, লঙ্কাগুলো আর হবে না এর পরবর্তীতে। ফুল আছে গাছে অল্প অল্প, তো এটাকে আবার জল সার দিলে গাছগুলো আবার মানে ভালোভাবে জল পেলেই আবারও ফুল জ্বালিয়ে আসবে, একটু লঙ্কা হবে। তো সেই কারণেই দুজনে আসলাম যে তোলার পরে যেহেতু জমিতে জল দিলে তো আবার অনেক কদিন তোলা যাবে না, তো এখন যেগুলো আছে এগুলো আবার পেকে যাবে, লাল লঙ্কা হয়ে যাবে আর কি। তো এই জন্য আজকে দুজনে এসেছি, এখন দেখি যতটুকু পারি তুলবো আমরা।